Aporuptv online.
তামাম নেকের হাদিয়া শুমার মদিনায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুফাসসিরিন কেরাম, তামাম ওলি ওলি গাউস কুতুব পীর মাশায়েখ হায়াত নসিব করে দাও। যারা বিশ্বাস তাদের হায়াত সুস্থ হায়াত দান করে দাও। ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চট্টগ্রাম নগরীর পাহাড়তলী থানাধীন সিডিএ পাহাড়তলী মার্কেট বণিক কল্যাণ সমিতির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেল চারটার দিকে নগরীর লাকি হোটেল মোড়ের নূর কমিউনিটি সেন্টারে উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আব্দুর রাজ্জাক ভুইয়া, মুজাম্মেল হক মাস্টার, কুতুবউদ্দিন আহমেদ, মোহাম্মদ সিরাজুল ইসলাম, মোহাম্মদ আব্দুল মতিন। ইফতারের আগ মুহূর্তে দোয়া মোনাজাত করেন সিডিএ পাহাড়তলী মার্কেট বায়তুল জান্নাত জামে মসজিদের পেশ ইমাম মোহাম্মদ নিয়ামত উল্লাহ সালেহি। আর উপস্থিত ছিলেন অত্র সমিতির সদস্য আব্দুস সাত্তার সেলিম, হাবিবুর রহমান চৌধুরী হাবিব, মোহাম্মদ ইমরান, মোহাম্মদ ফজলে আলিম চৌধুরী আরমান, মোহাম্মদ আরিফুল ইসলাম, মোহাম্মদ আবুল খায়ের লিটন, মোহাম্মদ দিদারুল আলম, মোহাম্মদ শাহাবুদ্দিন, মোহাম্মদ মহিউদ্দিন, শ্রী রাজীব কুমার ধর, মোহাম্মদ কাউসার, মোহাম্মদ ইউসুফ মিয়া, মোহাম্মদ শওকত হোসেন, মোহাম্মদ তাজুল ইসলাম অন্যান্যরা।
পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমাদের মারা গেছে ওনাদের জন্য দোয়া করবেন। আমাদের যে সকল ব্যবসায়ী অসুস্থ আছে।
ويصلون على النبي يا عليه وسلموا تسليما. سيدنا مولانا محمد وعلى آله سيدنا مولانا. ওহে মুমিন মুসলমান, রমজানেতে নাযিল মাওলানা মুহাম্মদ হাবিবাল্লাহ আলাইকুম খবর লয়া রাসূল সালাম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মারহাবা ইয়া মারহাবা রাহমাতাল লিল আলামিন।
ইয়া হাবিবাল্লাহ, তুমি যে নূরের আরবি, নিখিলের ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, বালাগাল উলা বিকামালিহি। لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا محمد النبي الأمي وعلى آله وبارك وسلم. اللهم صل على سيدنا محمد. تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. حسنة وفي الآخرة حسنة وقنا عذاب. আল্লাহ পঁচিশতম রমজান আল্লাহ সিটি মার্কেট বণিককে নিয়ে, আল্লাহ মার্কেটের ব্যবসায়ী ভাইদেরকে নিয়ে রব্বুল মাহফিল মিলাদ কিয়াম আজকের।
Aporuptv online.